হ্যালো ফ্রেন্ডস, শান্তিনিকেতনের পৌষ মেলার পর এবার আমি চলে এসেছি Saltlake Central Park এ আয়োজিত Bidhannagar মেলা এবং উৎসবে। এই মেলা চলবে আগামী 6ই জানুয়ারি 2025 পর্যন্ত। এই মেলায় কিন্তু সকলের প্রবেশ অবাধ। যেহেতু আমি এতদিন শান্তিনিকেতনের পৌষ মেলায় ছিলাম, তাই এটা আমার আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তবে আপনারা কিন্তু অবশ্যই সময় করে একদিন এই মেলায় আসবেন। এই মেলা চলছে দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। এখানে আসাও খুব সহজ। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে, তাই যারা ভাবছেন গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু আর একদম দেরি না করে ঝটপট চলে আসুন বিধাননগর মেলা এবং উৎসবে। এছাড়াও যারা ভাবছেন পাবলিক ট্রান্সপোর্টে আসবেন তাদেরও কোনো অসুবিধা নেই। জাস্ট লোকেশন দেবেন Saltlake Central Park মেলা প্রাঙ্গণ, আর খুব সহজেই পৌঁছে যাবেন এই সুন্দর মেলায়। যাই হোক, এখন আমি মেলার এন্ট্রি গেটেও ঢুকিনি, দেখতেই পাচ্ছেন তার আগে বিভিন্ন রকমের দোকানপাট বসে গেছে। বাচ্চাদের খেলনা থেকে বড়দের জামা কাপড়, ব্যাগ, জুতো, ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, জিলিপি, সমস্ত কিছু। যাই হোক, এবার চলুন আপনাদের মেলার মূল গেটে নিয়ে যাওয়া যাক। আমাদের চ্যানেলে কিন্তু শান্তিনিকেতনের আরও অনেক ভিডিও রয়েছে, এছাড়াও বিভিন্ন রকম ভ্রমণের ভিডিও রয়েছে। আপনারা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চলে এসেছি মেলার মূল গেটে, চলুন এবার ভিতরে যাওয়া যাক। এটি মেলার 1 নম্বর গেট। আপনি 1 এবং 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে পারবেন এবং 3 এবং 4 নম্বর দিক দিয়ে আপনি বাহির হতে পারবেন। মেলার গেটে ঢুকেই প্রথমেই দেখতে পাচ্ছেন একটা জামদানি স্টল, যেখানে আপনাদের ফেভারিট জামদানি শাড়ি পাওয়া যাবে। এছাড়াও বাঁদিকে রয়েছে ফার্নিচারের স্টল, কাশ্মীরের দোকান এখানে প্রচুর রয়েছে। কাশ্মীরের শাল, কাশ্মীরের সোয়েটার, কাশ্মীরের জামা কাপড় সমস্ত কিছু আপনি এক ছাদের তলায় পেয়ে যেতে পারবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন দেশি এবং বিদেশি স্টল। চলুন সেগুলো ঘুরে দেখা যাক। এই যে দেখুন, এখানে কাশ্মীরের হাতের কাজের জিনিস পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে মূল মঞ্চ, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় সন্ধেবেলা। এই যে রয়েছে আফগানিস্তানের ড্রাই ফ্রুটস, যেটা খুব ফেমাস আফগানিস্তানে, সেটাও আপনি এখানে পাবেন। পশমিনার শাল, জামা কাপড় সমস্ত আপনি এখানে পেয়ে যাবেন। তো চলুন এবার বাকি মেলাটাও ধীরে ধীরে ঘুরে দেখা যাক। মেলা ঘুরতে ঘুরতেই আপনাদের সাথে একটি ইনফরমেশন শেয়ার করে রাখি। আমাদের কিন্তু Saltlake একটি নিজস্ব 2 BHK flat sale করা রয়েছে, যেখানে কার পার্কিংয়ের ফেসিলিটি রয়েছে। এছাড়াও এখান থেকে পুলিশ স্টেশন এবং মেট্রো স্টেশন খুবই কাছে। তো আপনারা যদি কেউ ফ্ল্যাটটি নিতে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই ওই ভিডিওটি একবার দেখবেন এবং ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভিডিওটিতে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তো আপনারা যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন প্লিজ প্লিজ আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ফার্নিচারের দোকান রয়েছে, যেখানে খাট, ডাইনিং টেবিল, আলমারি থেকে কিচেন ক্যাবিনেট সব কিছুই রয়েছে। মেলার স্পেশাল ডিসকাউন্টটা এখানে চলছে, তাই ঝটপট দেরি না করে এখানে আজই বুকিং করে নিন। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একেবারে রাইডসের দিকে। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম নাগরদোল্লা রয়েছে, যার মধ্যে ইলেকট্রিক নাগরদোল্লা, ব্রেক ডান্স, ময়ূরপঙ্খী, ড্রাগন ট্রেন সমস্ত কিছু রয়েছে। এছাড়াও দেখুন এখানে রয়েছে roller coaster ice cream, Turkish ice cream. এই যে লাইটের স্টলটা, এনারা কিন্তু তুর্কি থেকে এসেছেন। এটা হোম ডেকর লাইট, এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, তাই আপনারা চাইলে আজই কিনে নিতে পারেন। মানে বুঝতে পারছেন, এই মেলাতে কিন্তু আপনি ঘরে বসে দেশি বিদেশি সমস্ত রকম জিনিস কিনে নিতে পারবেন। এই যে আমাদের ফুড কোর্ট, মেলা মানেই তো পেট পুজো। আর দেখুন এখানে ফুড কোর্টে কত কি পাওয়া যাচ্ছে, কাবাব, বিরিয়ানি, পোলাও, মাটন, মাংস, আরও কত কি। চলে এসেছি সোয়েটারের দিকে। শীতকাল মানেই তো সোয়েটার, আর এখানে সোয়েটার কিন্তু খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। ভাবতে পারছেন, ওমেন ব্লেজার মাত্র 500 টাকায়, কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। তা আপনারা চাইলে আজই কিনে নিতে পারেন মাত্র 500 টাকায় ব্লেজার।
এ দেখুন, এখানে চলে এসেছে রাজস্থানের স্টল, রাজস্থানের স্পেশাল জুতিও এখানে পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম জামা কাপড়ও পাওয়া যাচ্ছে। চলে এসেছি মেলার একদম শেষ প্রান্তে। মেলা শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি উৎসব। আর এখানে দেখুন ঢেকিতে করে চাল পিষে রীতিমতো পিঠে করা হচ্ছে। এখানে কিন্তু সমস্ত পিঠের দাম 30 টাকা থেকে শুরু। গোকুল পিঠে, আশকে পিঠে, চিতই পিঠে, ম্যাঙ্গো পাটিসাপটা, চকলেট পাটিসাপটা, আরও কত কী। তাই মেলায় যখন আসবেন অবশ্যই কিন্তু এই বাঙালির পিঠে পুলি একবার অবশ্যই চেখে দেখবেন। বিধাননগর মেলার উল্টো দিকেই কিন্তু দেখুন মরুধর মেলা হচ্ছে। মরুধর মেলার টিকিট মূল্য 300 টাকা। তো আপনারা এই একই জায়গায় এলে কিন্তু দুটো মেলায় ঘুরে নিতে পারবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।